Donald ট্রাম্পের শুল্ক নীতির প্রভাবে মুক্ত বাণিজ্যের অভিভাবক হিসেবে বিশ্ব বাণিজ্য সংস্থার ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। মূল্যস্ফীতি, কর্মসংস্থানের হুমকি ও সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত সহ বিশ্ব বাজারে নানা অনিশ্চয়তা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ডব্লিউটিওকে ব্যর্থ হতে দেওয়ার অর্থ বিশ্ব অর্থনীতিকে গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশ্বব্যাপী বাণিজ্য বাধা কমানো এবং টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত হয় বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও। বাণিজ্যের ক্ষেত্রে বিশ্বব্যাপী নিয়ম নির্ধারণ, চুক্তি নিয়ে আলোচনা ও নীতিমালা প্রয়োগ করে ডব্লিউটিও। ১৬৬ সদস্য দেশগুলোর নিয়ম ভঙ্গে সৃষ্ট বিরোধের নিষ্পত্তিও করে সংস্থাটি। ডব্লিউটিও গঠিত হওয়ার আগে দেশগুলো শুল্ক বাড়াতে, শিল্পকে ভর্তুকি দিতে অথবা নিয়ম ভঙ্গ করতে পারত। এটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বৈশ্বিক বাণিজ্য অনিশ্চয়তা কমাতে একটি নতুন যুগের সূচনা হয়। তবে এপ্রিলে Donald Trump দেশগুলোর উপর অতিরিক্ত শুল্ক আরোপ করলে মূল্যস্ফীতি বাড়ে, সরবরাহ শৃঙ্খল ব্যাহত হয় এবং প্রধান বাণিজ্য অংশীদাররাও যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ করে। তাছাড়া এর প্রভাবে বিশ্ব বাণিজ্য সংস্থার কার্যক্রমে জটিলতা দেখা দেয়। আর এমন পরিস্থিতিতে বিশ্ব বাণিজ্য বৃদ্ধি এবং বিরোধ নিষ্পত্তিতে ডব্লিউটিওর ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। ট্রাম্পের শুল্কনীতির প্রভাবে এরই মধ্যে বিপর্যস্ত হয়ে পড়া বাণিজ্য ব্যবস্থা ডব্লিউটিওর নিয়মভিত্তিক আদেশকে দ্বিপাক্ষিক চুক্তির একটি জটিল জালে জড়ানোর হুমকি দিচ্ছে। ট্রাম্পের অভিযোগ, চীনকে মার্কিন কর্মীদের অবমূল্যায়নের অনুমোদন দেয় বিশ্ব বাণিজ্য সংস্থা। ২০০১ সালে চীন ডব্লিউটিওর সদস্য হওয়ার পর বৈশ্বিক বাজারে সস্তা পণ্য প্রবেশের সুযোগ পায়। এতে হুমকির মুখে পড়ে মার্কিন উৎপাদন। তাছাড়া বিশ্ব বাণিজ্য সংস্থার শর্তগুলো বেইজিংয়ের অনুকূলে বলেও অভিযোগ মার্কিন প্রেসিডেন্টের। বিশেষজ্ঞরা বলছেন, ডব্লিউটিও ব্যর্থ হলে বিরোধ নিষ্পত্তিতে দেশগুলোর জন্য কোনো নিরপেক্ষ ফোরাম থাকবে না। তাছাড়া বিশ্ব বাণিজ্য দ্বিপাক্ষিক লড়াই এবং শুল্কযুদ্ধে পরিণত হতে পারে, যা দাম বাড়িয়ে দেবে, কর্মসংস্থানের হুমকি তৈরি হবে এবং বিশ্ব অর্থনীতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। Zobayer Hossain, Independent News.